এই মুহূর্তের বড় খবরে নজর রাখবো। এসএসসি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে কলকাতা High Court এ ছিল মামলা, আর খুব উল্লেখযোগ্যভাবে নির্দিষ্টভাবে যে সমস্ত অযোগ্যদের চিহ্নিত করা হয়েছে তা নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করলো এসএসসি এবং রাজ্য সরকার। নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের পাশেই দাঁড়ালো রাজ্য এবং এসএসসি। সর্বোচ্চ আদালত কোথাও বলেনি যে চিহ্নিত অযোগ্যরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না, এমনটাই সওয়াল এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা বয়সজনিত ছাড় পাবেন না, এমনটাই সওয়াল করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তের বড় খবর, নির্দিষ্টভাবে যে সমস্ত অযোগ্যদের চিহ্নিত করা হয়েছে তাদের নিয়ে এবার রাজ্য এবং এসএসসি নিজেদের অবস্থান স্পষ্ট করলো এবং সেখানে স্পষ্টই কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি জানাচ্ছেন যে সুপ্রিম কোর্ট কোথাও বলেনি যে নির্দিষ্টভাবেই চিহ্নিত অযোগ্যরা তারা নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না, বয়সজনিত ছাড় তারা পাবে না, এমনটাই বলা হয়েছে সর্বোচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী। সওয়াল করলেন এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই নিয়োগের নোটিফিকেশন নিয়ে মামলা হয়েছে এবং সেই মামলায় এবার চিহ্নিত অযোগ্যদের নিয়ে রাজ্য সরকার এবং এসএসসি নিজেদের অবস্থান স্পষ্ট করলো। নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের পাশেই দাঁড়ালো রাজ্য এবং এসএসসি। সুপ্রিম কোর্ট কোথাও বলেনি যে এই চিহ্নিত অযোগ্যরা তারা নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না, বরং এদের বয়সজনিত কোনো ছাড় দেওয়া হয়নি, এমনটাই বলছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সৌভিক মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে। সৌভিক, বিস্তারিত জানতে চাইবো।
দেখো, স্কুল সার্ভিস কমিশন এবং তার পাশাপাশি রাজ্য সরকার দুজনেই কিন্তু এবার কার্যত নির্দিষ্টভাবে চিহ্নিত হওয়া যে অযোগ্য ব্যক্তিরা রয়েছেন এবং সুপ্রিম কোর্টের নির্দেশে যাদের চাকরি বাতিল হয়েছে তাদের পাশেই দাঁড়ালেন। এখন প্রশ্ন হচ্ছে যে সরকার এবং কমিশনের কি বক্তব্য রয়েছে। সরকার এবং কমিশনের বক্তব্য ছিল যে সুপ্রিম কোর্ট কোথাও কিন্তু বলেনি যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা তারা নতুন এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন না। এটা কিন্তু সুপ্রিম কোর্ট তাদের নির্দেশনামায় কোথাও বলেননি। এটা স্কুল সার্ভিস কমিশনের বক্তব্য। তার পাশাপাশি স্কুল সার্ভিস কমিশনের যুক্তি হচ্ছে যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল সেই নির্দেশে বলা হয়েছে যে শুধুমাত্র যারা চিহ্নিত অযোগ্য এই ব্যক্তিরা তারা বয়সজনিত যে ছাড়ের কথা সুপ্রিম কোর্ট বলেছেন সেই ছাড় তারা পাচ্ছেন না, কিন্তু বাকি ক্ষেত্রে এদেরকে নিয়োগ করা চলবে না, এই বক্তব্য কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশনামায় কোথাও নেই। এবং তার পাশাপাশি বলা হয়েছে যে কমিশনের তরফ থেকে যদি এই চিহ্নিত অযোগ্যরা এরা যদি নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু 2016 সালের যে নিয়োগ প্রক্রিয়া ছিল সেই নিয়োগ প্রক্রিয়া যারা অসফল হয়েছিলেন সেই ব্যক্তিরাও এখানে অংশগ্রহণ করতে পারবেন না, এটাই কিন্তু কমিশনের তরফ থেকে যুক্তি ছিল। তার পাশাপাশি তোমাকে বলবো যে মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্যের বক্তব্য হচ্ছে যে কমিশনের তরফ থেকে সুপ্রিম কোর্টের নির্দেশের এই ব্যাখ্যা সেটা কিন্তু প্রত্যাশিত নয়। এর পাশাপাশি কমিশনের তরফ থেকে আবারও বলা হয়েছে যে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে ক্লাস 9, ক্লাস 10, 11, 12 এর যারা নির্দিষ্টভাবে চিহ্নিত হননি সেই সমস্ত শিক্ষকদের 31শে ডিসেম্বর পর্যন্ত কাজ করার সুযোগ দেওয়া হয়েছে। কিন্তু কমিশনের ব্যাখ্যা হচ্ছে এই রায়ের মানে এটা নয় যে চিহ্নিত অযোগ্যদের এই গোটা নিয়োগ প্রক্রিয়া থেকে সুপ্রিম কোর্ট বের করে দিয়েছেন বা তারা অংশ নিতে পারবেন না, এমনটা সুপ্রিম কোর্ট বলেছে। এরপরে মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্যের বক্তব্য হচ্ছে যে এত বড় দুর্নীতির অভিযোগ, টাকা ফেরত দেওয়ার কথা সুপ্রিম কোর্ট বলছেন, এরপরেও কমিশন কিভাবে এই কথা বলছে সেই প্রশ্নও কিন্তু মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য তুলেছেন। এখানে কমিশনের যুক্তি হচ্ছে যে এখনো পর্যন্ত যে ইনভেস্টিগেশন চলছে সেটা শেষ হয়নি, এখনো পর্যন্ত কিছু প্রমাণ হয়নি, কারুর শাস্তি হয়নি, কারুর বিরুদ্ধে অভিযোগ প্রমাণ হয়নি, ফলে সেক্ষেত্রে কেন এই চিহ্নিত অযোগ্যদের নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণটা আটকানো হবে সেই প্রশ্নটা তিনি তুলেছেন। এখানে বিচারপতি সৌগত ভট্টাচার্যের পাল্টা প্রশ্ন হচ্ছে যে যে ধরনের পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের তরফ থেকে করা হয়েছে সেই পর্যবেক্ষণগুলো কিন্তু চাকরি বাতিলের নির্দেশের থেকেও আরো অনেক বেশি ভয়ঙ্কর বলে মাননীয় বিচারপতি মনে করছেন। এবং সেক্ষেত্রে মাননীয় বিচারপতির আরো পর্যবেক্ষণ হচ্ছে এই যে কমিশনের তরফ থেকে যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে নতুন নিয়োগ সংক্রান্ত, এবং সেখানে যে বলা হচ্ছে যে পূর্ব শিক্ষকতার অভিজ্ঞতা থাকলে বাড়তি 10 নম্বর করে দেওয়া হবে, যারা সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি ব্যক্তিরা কেন পাবেন সেটাও কিন্তু মাননীয় বিচারপতি তুলেছেন। তিনি কিন্তু এই গোটা প্রক্রিয়াটায় তিনি বিস্মিত হয়েছেন এবং সেখানে কমিশনের তরফ থেকে যুক্তি হলো যে একবার এই সমস্ত ব্যক্তিদের সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে, এদেরকে বেতন ফেরত দেওয়ার কথা বলা হয়েছে, ফলে এখন যদি এদেরকে নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়া থেকেও আটকানো হয় সেক্ষেত্রে কিন্তু একই অপরাধ শাস্তি দেওয়া হবে, এই ধরনের একটা মন্তব্য কিন্তু কমিশনের তরফ থেকে করা হয়েছে। তার পাশাপাশি সরকারের যুক্তি হলো সুপ্রিম কোর্ট কোথাও বলেননি যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা কোনো নিয়োগ প্রক্রিয়ায় কোনোদিন অংশগ্রহণ করতে পারবেন না এবং তাদের যে শিক্ষকতার অভিজ্ঞতা ইতিমধ্যেই তারা সঞ্চয় করেছেন সেটা কেড়ে নেওয়া হবে, এমনটাও কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়নি। ফলে সরকার এবং কমিশন তারা কিন্তু কার্যত আজকে কলকাতা High Court এ তারা বুঝিয়ে দিয়েছেন যে তারা এই নিয়োগ প্রক্রিয়ায় চিহ্নিত অযোগ্যদের পাশে রয়েছেন। তার কারণ তারা বলছেন যে এই চিহ্নিত অযোগ্যরা কেন এই নতুন যে নিয়োগ প্রক্রিয়া হবে সেখানে তারা অংশগ্রহণ করতে পারবে না, সেই প্রশ্ন একযোগে কমিশন এবং সরকারের তরফ থেকে তোলা হয়েছে। মনে করা হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই কলকাতা High Court এর তরফ থেকে এই সংক্রান্ত চূড়ান্ত নির্দেশ দেওয়া হবে এবং তারপরে কলকাতা High Court এর যে অবস্থান সেটাও স্পষ্ট হবে।
একেবারে সৌভিক, তুমি আমাদের সঙ্গে থাকো।